You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
London থেকে বুধবার রাতে ঢাকায় ফিরেছেন শাকিব। ঢাকায় এসে ভক্তদের ধন্যবাদ জানিয়েছেন এবং ভক্তদের পাশে থাকার অনুরোধ জানিয়ে শাকিব খান বলেন, ভক্তরা পাশে থাকলে আমি ভালো সিনেমা করার সাহস পাব। এবং তিনি আরও বলেন, ভক্তদের সাথে দেখা করব, কিন্তু সেটা ভক্তদের জন্য থাকবে সারপ্রাইজ। আর সেই সারপ্রাইজ দিতে শাকিব খান বৃহস্পতিবার রাতে চলে গেলেন শ্যামলীর সিনেমা হলে। সেখানে চমকে দেন ভক্তদের, আর তাদের সাথে বেশ কিছু সময় কাটান তিনি। সেলফি আর ছবিতে মেতে ওঠেন সবার সাথে শাকিব খান। শাকিব খান আরও জানান, ঢাকায় যতদিন আছি ঢাকার আশেপাশের যত সিনেমা হলগুলো আছে সেগুলো ঘুরে দেখার চেষ্টা করব, ভক্তদের সাথে দেখা করার চেষ্টা করব, ভক্তদের সাথে সময় কাটাতে চাই আমি। নবাব সিনেমাটি যারা এখনও দেখেনি তাদেরকে নবাব সিনেমা দেখার আমন্ত্রণ জানিয়েছেন শাকিব।
ওই নবাব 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 টু, নবাব টু, নবাব টু, নবাব টু, ভাই নিচে নিচে নিচে, ওই নিচে, নবাব টু, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, নবাব টু, নবাব টু, নবাব টু, নবাব টু, নবাব টু, ছবি তুলবেন লেগে আসছে। নবাব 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 টু, নবাব টু, নবাব টু।
আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।